গাইজ দেখতে পাচ্ছ আমি free fire গেমটা ওপেন করলাম অ্যান্ড ওপেন করলে গাইজ একটা problem এখন অনেকেরই হচ্ছে, ঠিক আছে। তো দেখো গেম লোডিং নিচ্ছে অ্যান্ড গেম লোডিং নেওয়ার পরে গাইজ তোমরা দেখতে পাবে server is busy, please wait for a while. এই প্রবলেমটা কেন আসছে ভাই, তোমরা অনেকে প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট করছো যে হিরক ভাই আমাদের এই প্রবলেমটা দেখা দিচ্ছে, ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে এটা ঠিক করবে। বাট তার আগে গাইজ আমি তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু যারা ভাবছো যে তোমাদের আইডি ব্যান হয়ে গেছে বা আইডির কোনো problem হয়েছে কিনা ভাই, সেটারও সলিউশন পেয়ে যাবে যে ব্যান হয়েছে বা এটা কি কেন হচ্ছে, ঠিক আছে। এই যে তোমাদের কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বাট তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, দেখো তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বাট কোনো প্রকারের কষ্ট থাকবে না ভাই যদি তোমরা একটু সাপোর্ট করো। তো নিজের ভাই মনে করে ভাই তোমরা প্লিজ আর একটু সাপোর্ট করো। তোমরা নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, ওটাতে ক্লিক করে ভাই সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান অন করে রাখো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর প্রত্যেকে ভাই ভিডিওতে একটা করে লাইক করে দাও, ঠিক আছে। এটুকু কাজ বলে দিই, এই প্রবলেমটা যাদের হচ্ছে কীভাবে তোমরা সলিউশন করবে। দেখতে পাচ্ছ your queen number, এটাও কিন্তু আবারও চলে এসছে, আবার সার্ভার বিজি এই প্রবলেমটা দেখাচ্ছে। ভাই আমি তোমাদেরকে বলে দিই, এই প্রবলেমটা কিন্তু কালকেও হয়েছিল অনেকের সাথে এবং সেটা কিন্তু আমি ভিডিও বানিয়ে বলেছিলাম, ঠিক আছে। এখনও তোমাদের I think এই প্রবলেমটা হচ্ছে যে স্যার your queen number এত বা এখানে তোমাদের সার্ভার বিজি। আমি দেখো গেমটা কেটে কিন্তু আবারও কিন্তু গেমের মধ্যে ঢুকছি অ্যান্ড তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কার কার সাথে হচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, ঠিক আছে। যদি হয় তাহলে ইয়াস লিখবে, আর যদি না হয় এই problem তাহলে কিন্তু কমেন্ট বক্সে নো লিখে জানাবে, ঠিক আছে। গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও সেই কুইন নাম্বার এই প্রবলেমটা দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখো বেশি কিছু মানে তোমাদেরকে করতে হবে না, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, এক থেকে দু ঘন্টার মধ্যে এটা সলিউশন করে দেবে গেরেনা থেকে। অ্যান্ড এটা নিয়ে কিন্তু তারা কালকেও কিন্তু পোস্ট করেছিল যে এরকম একটা problem দেখা দিচ্ছে বর্তমানে, তো এটা কিন্তু সলিউশন দিয়ে দেবে। আর free fire আনবেন বা ফ্রি ফায়ারে সার্ভার মার্চ এই সমস্ত প্রবলেমের কারণে গাইজ এখন কিন্তু কিছুদিন এই প্রবলেমগুলো চলতে পারে, তো এগুলো নিয়ে বেশি ভাবলে হবে না, ঠিক আছে। তোমরা অবশ্যই ভাই কিছুক্ষণ অপেক্ষা করো, এটা সলভ হয়ে যাবে। আর ভাই তোমরা যারা নতুন আসছো চ্যানেল প্লিজ আর সাবস্ক্রাইব করে রাখো, আমরা সাত লাখ পরিবারের খুব কাছাকাছি রয়েছে, একটু সাপোর্ট প্রয়োজন, তো সাবস্ক্রাইব করে নিলে হয়ে যাবে আশা করি। আর অবশ্যই গাইজ তোমরা কিন্তু আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ডায়মন্ড রিডিম কোড গিভওয়ে এবং লিক্স অ্যান্ড আপডেট সবার আগে পাবে। Telegram এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি গাইজ, তোমরা চেক আউট করো। আর ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য ভাই তোমরা কিন্তু অ্যাপের লিঙ্ক কমেন্ট ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা কিন্তু ইন্ডিয়া থেকে সবাই মিলে ডাউনলোড করে আজকে ডায়মন্ড নিয়ে নাও।